আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠার দুই নম্বর দেখো, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম। সাত বাই তিন, একুশ বাই পাঁচ, এরকম কয়েকটা অঙ্ক আমি তোমাদের, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক, কিভাবে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। তো দেখো এক নং অঙ্ক আছে সাত বাই তিন, তাহলে এই লবে আছে সাত আর হরে আছে তিন। তো লবকে হর দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারবো। এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। তো এক নম্বরটা দেখো লিখতে হবে এখানে, এখানে এই সাতকে তিন দ্বারা ভাগ করব, তাহলে আমি এখানে এই তিন দ্বারা সাতকে ভাগ করব। তো দেখো তিন সাতের মধ্যে কতবার যাবে, তিন দুগুণে ছয়। এখন বিয়োগ করো, কত হলো এক। তাহলে এই যে নিচে এক রয়ে গেল ভাগশেষ, এই এক উপরে লব আকারে বসবে, আর এখানে যে ভাজক তিন ছিল এটা এখানে হর আকারে বসবে। তাহলে কত হলো দুই সমস্ত এক বাই তিন। এখন লিখতে পারি সুতরাং সাত বাই তিন এর মিশ্র মিশ্র ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ দুই সমস্ত এক বাই তিন। এটাই এক নংয়ের উত্তর, দুই সমস্ত এক বাই তিন। আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন আমি দুই নং অঙ্কটি সমাধান করব। দুই নং কত, একুশ বাই পাঁচ। তো দুই নং অঙ্কটি আমি এখানে লেখা শুরু করলাম। এখানে দুই নং অঙ্ক আছে একুশ বাই পাঁচ। সেম ভাবে এখানে আমরা লিখতে পারি যে এখানে এখানে একুশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে, তাহলে একুশকে পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ একুশের মধ্যে চারবার যায়, চার পাঁচা বিশ, বিয়োগ করলে হয় এক। এই এক লবে যাবে, আর এখানে যে ভাজক পাঁচ ছিল এটা নিচে হর আকারে বসবে। কত হলো চার সমস্ত এক বাই পাঁচ। সুতরাং একুশ বাই পাঁচ এর মিশ্র ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ চার সমস্ত এক বাই পাঁচ। এই তিন নং অঙ্কটির সমাধান করব। একই নিয়ম দেখো, তাহলে এখানে আমি লিখতে পারি এখানে আট দ্বারা সাঁইত্রিশকে ভাগ করব। আট সাঁইত্রিশের মধ্যে কতবার যাবে? চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, এখানে চার হবে, চার আটা বত্রিশ, বিয়োগ করি পাঁচ। তাহলে এই পাঁচ হলো লব আকারে বসবে, আর এখানে যে আট ছিল সেটা এখানে হবে। সুতরাং সুতরাং সাঁইত্রিশ বাই আট এর মিশ্র ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ চার সমস্ত পাঁচ বাই আট। তো এটা তিন নং অঙ্কটির সমাধান হয়ে গেল। এরপর দেখো চার নং অঙ্ক কি আছে, সতেরো বাই তিন। চার নং অঙ্ক হলো সতেরো বাই তিন। এখানে তিন দ্বারা সতেরোকে ভাগ করব, তো তিন দ্বারা সতেরোকে ভাগ করব, তিন সতেরোর মধ্যে কত পাবে? পাঁচ বা তিন পাঁচে পনেরো, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই হয়। তাহলে এই দুই উপরে লব আকারে বসবে, আর এখানে ভাজক তিন ছিল এটা এখানে হর আকারে বসবে। তো পাঁচ সমস্ত দুই বাই তিন। সুতরাং সতেরো বাই তিন এর মিশ্র ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ পাঁচ সমস্ত দুই বাই তিন। আশা করি সকলে বুঝতে পেরেছ।